হ্যালো গাইস, তোমরা দেখতেই পারছো উনি একজন কামের লোক ছিলেন। উনি আজ থেকে 50 বছর আগে উনি এই জায়গায় দেহত্যাগ করেছেন। ওনার এই দেহত্যাগ করার পিছনে অনেক অনেক কিছু কারণ আছে। কারণ তোমরা আশেপাশে এলাকায় দেখতে পারতেছো, এই যে উনি যখন মারা যায়, মারা যাওয়ার আগে বললে গেছিল ওনার সন্তানকে যে উনি সনাতনী ছিলেন। ওনার সন্তানকে বলেছিল যে আমি যদি মারা যাই আমাকে তোমরা কখনো পুড়বা না। উনি এই কথাটা বলেছিল। তখন ওনার সমাজের মানুষ, ওনার সন্তানরা ওনাকে এই জায়গায় নিয়ে আসছিল। এই জায়গায় নিয়ে আসা যখন ওনাকে আগুন দেওয়া হয়, তখন পুরাটা আকাশ একবারে কালো হয়ে গেছিল, আর আকাশের পর্যাপ্ত পরিমাণ সমস্যা হয়ে গেছিল। তখন ওনার এই জায়গায় রেখে যারা যারা ওনাকে আগুন লাগায় পুড়বার জন্য এই জায়গায় চলে আসছিল, ওনারা সবাই দৌড় দাপ পেরে যার যার বাড়ি ঘরে চলে গেছে। তখন উনি এই জায়গার থেকে উনি উধাও হয়ে গেছিল। তখন পরের দিন সকালবেলা দেখে এলাকাবাসী আয়া এই জায়গায়, এই যে তোমরা উঁচা যে উচ্চত যে মাটির খাড়াভাবে দুইটা উচ্চতভাবে দুইটা ই দেওয়া যাচ্ছে ধুমুসের মতো, এটি অটোমেটিক উঠে পড়ছিল, এটি অটোমেটিক উঠে পড়ছিল। তখন এই জায়গা থেকে এই জায়গাটারে এলাকাবাসীর সহযোগিতায় একটি ঘর উঠেছে এই জায়গায়। তখন একটি লাল কাপড় দিয়ে এই জায়গায় ওনাকে ডেকে রাখা হয়েছে। অনেক দূর দূর থেকে মানুষজন চলে আসে এই জায়গায়, মান্যত নিয়ে চলে আসে। যে যে মান্যত করে এই মান্যত দেওয়ার জন্য এই জায়গায় অনেকেই চলে আসে। বিভিন্ন দূর দূর থেকে মানুষ এই জায়গায় আসে, এখন পর্যন্ত আসে। মাঝে মাঝে আমরাও এই জায়গায় অনুষ্ঠান করি। এই কিছুদিন আগে আমরা ওই জায়গায় এসে আমরা অনুষ্ঠান করে গেছি রাত্রেবেলা। তা এই জন্যই সকালবেলা আজকে চলে আসছি যে বাবা এই জায়গায় সুন্দরভাবে বসে আছে, আমি একটি ভিডিও করি, আমি ওয়ার্ল্ড বিশ্ববাসীর কাছে তুলে ধরি।
তোমরা দেখতেই পারতেছো কি সুন্দর একটি পরিবেশ ছিল। যারা যারা আমার এই ছোট্ট একটি চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো, তোমরা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো সাপোর্ট করো। এই জন্যই ভালো লাগে লং ভিডিওগুলো করতে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এইবারের মতো আমি বিদায় নিচ্ছি।